স্বাধীনতা সংগ্রামী বীর সাথে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে মঞ্চে উপস্থিত হচ্ছেন শিশু ও নারী উন্নয়ন জনকল্যাণ ত্রাণের স্থায়ী কমিটির কর্মাধ্যক্ষ এবং উপস্থিত সকল মাননীয় বিভাগীয় বনাধিকারী অনুরোধ করছি মূর্তিতে মাল্যদানের জন্য। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন সম্মাননীয় অতিরিক্ত জেলা
ভাই, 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 সরে সামনে থেকে।
মহোদয়, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। সম্মাননীয় অতিরিক্ত জেলা শাসক সাধারণ মহোদয়কে অনুরোধ করছি মূর্তিতে মাল্যদানের জন্য। সম্মাননীয় বীর স্বাধীনতা সংগ্রামী বীর কানু মুর্মু এর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন সম্মাননীয় জেলা শাসক, সম্মাননীয় বিধায়ক, সম্মাননীয় কর্মাধ্যক্ষ মহোদয়, সম্মাননীয় সরকারি সভাধিপতি, সম্মাননীয় অতিরিক্ত জেলা শাসক সাধারণ বীরভূম সম্মাননীয় শ্রীমতী ঋতু শুক্লা মহোদয়া।
আরে ভাই, আমাদের
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধিত হতে চলেছে 2025 30শে জুন সোমবার 170তম মহান ঐতিহাসিক হুল দিবস অনুষ্ঠান। সকলে মিলে আরেকবার জোরে হাততালি হবে। উপস্থিতিতে মূল্যবান সময় সংকুলানে আজ উদ্বোধিত হলো। সকলে মিলে জোরে হাততালি হবে। ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱛᱮ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱟᱹᱰᱤ ᱡᱳᱨ ᱛᱤ ᱵᱚᱱ ᱛᱷᱟᱭᱚ ᱮᱢᱟ ᱵᱟᱲᱮ᱾
আমাদের এই দেরিয়াপুর পঞ্চায়েত বিজেপির পঞ্চায়েত বলে মাননীয় ডিএম সাহেব আমাদের দেরিয়াপুর পঞ্চায়েতে যে একটা হুল উৎসব হচ্ছে, সেই হুল উৎসব যে প্রোগ্রাম ছাপিয়েছে, সেই প্রোগ্রামে দেরিয়াপুর পঞ্চায়েত বিজেপির বলে প্রধানের নাম প্লাস জিপির নাম দেওয়া হয়নি। তো আমার মনে হয় ডিএম সাহেব কোথাও ভুল করেছে বা কোনো নেতা পরিচালিতভাবে চালিত হচ্ছে বলে দেরিয়াপুর পঞ্চায়েতের নামটা দেয়নি।
কেন দেওয়া হয়নি বলে মনে করছেন?
এই যে বিজেপি পঞ্চায়েত, ওই জন্যই দেয়নি।
চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে এই প্রোগ্রাম হবে, এটা আদিবাসীদের হুল উৎসব প্রোগ্রাম হোক, সুস্থভাবে হোক, কিন্তু আমরা এই প্রোগ্রাম থেকে বয়কট করছি, আমরা এই প্রোগ্রামে যাচ্ছি না।
এই হুল উৎসবে যাবেন না?
আজকের দিনটাই যাব না, যেহেতু সরকারি প্রোগ্রাম, ডিএম সাহেব আমাদেরকে কোনো নিমন্ত্রণ তো করেনি বা আমাদের পঞ্চায়েতকে কোনো রকমভাবে চিঠি দেয়নি বা আমাদের দেরিয়াপুর পঞ্চায়েতের নাম উল্লেখ করেনি, প্রধানের নাম উল্লেখ করেনি মাননীয়। ওই হিসেবে আমরা আজকের প্রোগ্রামে আমরা ওই মঞ্চে আমরা যাচ্ছি না। আমাদের দেরিয়াপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হচ্ছে, তো ওই হিসেবে আমরা চেয়েছিলাম যে ডিএম সাহেব আমাদের পঞ্চায়েতের নামটা কমসে কম উল্লেখ হোক।
করেনি?
না করে।
আপনারা কি আজকে এই বিষয়টা নিয়ে ডিএম সাহেব তো এখানে আসছেন, বলবেন ওনাকে কিছু?
হ্যাঁ, ডিএম সাহেবের সঙ্গে দেখা হলে অবশ্যই বলবো যে আপনার এই যে প্রোগ্রামটা হচ্ছে, তা আপনি দেরিয়াপুর পঞ্চায়েতের অন্তর্গত হচ্ছে, অথচ দেরিয়াপুর পঞ্চায়েতের কোনো নাম লেন নাই বা প্রধানের নাম লেন নাই। আমার মনে হয় এটা এই দেরিয়াপুর পঞ্চায়েতটা বিজেপির বলে নাম নেয়নি।
আপনারা আজকে প্রোগ্রামে যাচ্ছেন?
আমরা ওই জায়গায় পৌঁছাইছি না, আমরা প্রোগ্রাম হয়েছি মানুষের স্বার্থে, মানুষের সুবিধার্থে। এখানে নানা রকম এসটি ক্যাম্প হচ্ছে, নানা রকম যে সুযোগ সুবিধা আছে তাতে প্রধানের সই লাগে, তার জন্য আমরা যথারীতি মানুষকে পরিষেবা দিচ্ছি।
অনুষ্ঠান মঞ্চে যাচ্ছেন?
না, অনুষ্ঠান মঞ্চে আমরা যাচ্ছি।
যে আপনার এখানে প্রোগ্রাম হচ্ছে হুল উৎসব, আপনি পঞ্চায়েতে আছেন, মঞ্চে যাননি কেন?
মঞ্চে যাইনি, আমাদের ইনভাইট করা হয়নি।
একটু জোরে বলবেন।
ইনভাইট করা হয়নি আমাদের পঞ্চায়েতে, ওই জন্য আমি যাইনি।
কারা ইনভাইট করেনি আপনাকে?
জেলা শাসক।
ডিএম সাহেব আপনাকে ইনভাইট করেনি?
না, না করেন।
কেন যাচ্ছেন না ওখানে অনুষ্ঠানে? কেন যাচ্ছেন না?
কেন যাচ্ছি না মানে আমাদেরকে ইনভাইট করা হয়নি কো, ওই জন্য আমরা যাচ্ছি না। মানে আমাদের দেরিয়াপুর পঞ্চায়েতে আমাদের মানে বিজেপি প্রধান বলে আমাদের ইনভাইট করা হয়নি।
জেলা শাসক কি মনে করেছেন জানি না, এটা আমাদের বিজেপি শাসিত পঞ্চায়েত বলে আমাদেরকে নিমন্ত্রণ করেননি।
জেলা শাসক কি মনে করেছে আমি জানি না, এটা মানে জেলা
হ্যাঁ,
আমাদের বিজেপি বলে
মানে আমরা যাইনি।
করেনি।
না,
কিন্তু আপনাকে স্টেজ থেকে নাম আপনাকে ডাকা হলো, আপনি পঞ্চায়েতেই বসে আছেন, তো যাচ্ছেন না কেন? ওই
আমরা যাচ্ছি না কারণ আমাদের ইনভাইট করা হয়নি বলে আমাদের পঞ্চায়েতে স্যার।
করা হয়নি।
হ্যাঁ, না,
এই অনুষ্ঠানে কি আপনারা বয়কট করেছেন?
হ্যাঁ, বয়কট করেছি।
সরকারিভাবে আজকের দিনে আমরা করছি, কিন্তু কালকেও এখানে বিশেষ আয়োজনে এখানেও হুল দিবসে আরো অন্যান্য অনুষ্ঠান পালিত হবে।
ডিএম সাহেব, এখানে সরকারিভাবে হুল দিবস পালন হলেও বিজেপির যে প্রধান আছে এখানকার, যে দেরিয়াপুর পঞ্চায়েতের প্রধান বলছে আমাকে আমন্ত্রণ জানানো হয়নি, এবং যে আমন্ত্রণ পত্র ছাপানো হয়েছে সেখানেও প্রধানের নাম উল্লেখ করা হয়নি।
আমন্ত্রণ পত্রে অনেকেরই নাম দেয়া নেই ইত্যাদি, কিন্তু আমন্ত্রণ সবাইকেই জানানো হয়েছে, আমরা মুখে সবাইকে বলা হয়েছে। আমি খোঁজখবর নিয়ে দেখেছি, আমি কালকে বিকেলেও এখানে এসেছিলাম, আয়োজন কেমন দেখতে বা ইত্যাদি। সরকারি প্রোগ্রাম, সরকারের মধ্যে সবাই আছেন, প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে এখানে আছেন, সুতরাং পঞ্চায়েত সমিতি এবং ইত্যাদি সবাই এখানে আছেন। সুতরাং আমরা সবাইকে নিয়েই আমাদের এই প্রোগ্রাম বা ইত্যাদি আমরা করতে চাই এবং সেটা হচ্ছে।
বিজেপির পঞ্চায়েত প্রধান বলছে যে আমরা বিজেপি বলে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়নি, ডিএম সাহেব তৃণমূলের কথা মতন এটা কাজ করেছে, এটা প্রধান বলছে।
আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছি।
এবং প্রধান বলছে যে আমরা এই অনুষ্ঠান বয়কট করছি, বয়কট করেছি, ছিল না।
আপনাদের পঞ্চায়েতের সামনে অনুষ্ঠান হচ্ছে, কিন্তু আপনারা পঞ্চায়েত সদস্যরা মঞ্চে যাননি কেন বা অনুষ্ঠানে বা যাননি কেন?
আমাদের যে পঞ্চায়েতে অনুষ্ঠানটা হচ্ছে, তো আমাদের এই অনুষ্ঠান তো সরকারি অনুষ্ঠান, তাহলে সরকারি নিয়ম অনুযায়ী যেখানে হবে সেই পঞ্চায়েতে প্রধান বা সেই পঞ্চায়েতের নাম উল্লেখ করা উচিত। কিন্তু আমাদের এখানে যে জেলা শাসক আছে, এনারা কি জানি না তৃণমূলের সঙ্গে, যেহেতু আমাদের রাজ্যটা তৃণমূল সরকার পরিচালিত, সেই জন্য এই পঞ্চায়েতটা অ্যাকচুয়ালি আমাদের বিজেপি পঞ্চায়েত, তার জন্য আমাদের জেলা শাসক আমাদেরকে নেমন্তন্ন করেননি। এবং ওনাদের যে একটা বানিয়েছেন ইশতেহার কার্ড, যে নেমন্তন্ন পত্র, সেখানে আমাদের প্রধানের নাম দেয়নি, সেই জন্য আমরা প্রত্যেকটা মেম্বার এই অনুষ্ঠানকে বয়কট করেছি এবং মানুষের পরিষেবা দেওয়ার জন্য আমরা পঞ্চায়েতে থাকবো।
আচ্ছা, মানে এখানে যাচ্ছেন না, আপনার মঞ্চে যাবেন না?
না না না, মঞ্চে যাচ্ছি না, কিন্তু মানুষের পরিষেবা দেবো না, পঞ্চায়েতে আমরা থাকবো।
আপনাদেরকে তো মঞ্চের থেকে ডাকা হলো, পঞ্চায়েত প্রধানকে ডাকা হলো, তাও
কিন্তু দেখেন আমাদের এখানে ইনভাইটই করেনি, যেহেতু সরকারি প্রোগ্রাম আমাদের ইনভাইট করা উচিত ছিল জেলা শাসককে, উনি যখন ইনভাইট করেননি সেই জন্য আমরা যাচ্ছি না। কিন্তু মানুষের পরিষেবা দেওয়ার জন্য আমরা পঞ্চায়েতে থাকবো, যেটা আমাদের কর্তব্য বা আমাদেরকে যেটা দায়িত্ব দিয়ে জনসাধারণ নির্বাচন করেছে মানুষের সেবা করার জন্য, আমরা অটুট থাকবো সেবা করার।
এই পঞ্চায়েতের সিট কতগুলো?
8টা সিট আছে,
বিজেপি কটা, তৃণমূল কটা?
বিজেপি 5টা আর তৃণমূল 3টে।
মানে তৃণমূলটা গেছে, আপনারা পাঁচজন মিলে
না, তৃণমূলেরও যায়নি, এমনও মেম্বার আছে ওনারা সুইচ অফ করে বাড়িতে আসেন।
কেন যায়নি? তারা কেন যাচ্ছে না?
তো তাদের মধ্যে এখানে যে প্রোগ্রামটা চলছে অ্যাকচুয়ালি তৃণমূল পরিচালিত করছে, সরকারি প্রোগ্রাম কিন্তু তৃণমূল পরিচালিত। আমাদের এখানে গোষ্ঠী দ্বন্দ্ব আছে, এক গোষ্ঠী মেম্বার আছে আর এক গোষ্ঠীরও মেম্বার আছে, সেই জন্য দ্বিতীয় গোষ্ঠীর মেম্বার কি জন্য অ্যাটেন্ড হয়েছে সেটা বলতে পারছি না, তবে আসেনি।
কোন গোষ্ঠী গেছে, কোন গোষ্ঠী যায়নি,
এখানে সাবের গোষ্ঠীর মেম্বার উনি অ্যাটেন্ড আছেন এবং তৃণমূল আমাদের সাধন মুখার্জি গোষ্ঠী, ওনার গোষ্ঠীর মেম্বার অ্যাটেন্ড নেই।
আসেনি।
নমস্কার বন্ধুরা, আমি সুজিত আপনাদের সঙ্গে দাস অটোমোবাইলের পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই ঈদুজ্জোহার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। সকলে কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। তো ভালো থাকুন, এটাই সবসময় চাইবো। তো আমাদের শোরুম আপনাদের জন্য নিয়ে চলে এসেছে আকর্ষণীয় উপহার।
বাজাজ পালসার 2 কোটি বিক্রির সেলিব্রেশনের জন্য গাড়ির ওপর থাকছে সর্বোচ্চ 9,000 টাকা পর্যন্ত ছাড়। তার সঙ্গে থাকছে আরও আকর্ষণীয় উপহার ঈদুজ্জোহা উপলক্ষে।
বন্ধুরা, আমাদের শোরুমে পেয়ে যাবেন 100 থেকে 400 সিসি পর্যন্ত আপনার স্বপ্নের বাইক।
এছাড়াও থাকছে লো ডাউন পেমেন্টের সঙ্গে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা সাঁইথিয়া বাজাজ শোরুম, সাঁইথিয়া সিউড়ি মেন রোড। আমাদের মোবাইল নাম্বার 9083647297 অথবা 9832756184। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।